কমলা লেবু খেতে দিয়েছিলাম, ও কমলা লেবুটাকে চিপে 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 সব রস বের করে দিয়েছে। কেন বাবা?
2 दिन से मेरे ब्लॉग में नहीं आई थी सिमरन, नहीं थी, हम लोग बहुत मिस कर रहे थे। तुम हमको मिस की सिमरन, सच बोलना, तुमको तो लिए
इसीलिए बार बार कहते थे कि भाभी से बोलो हमको फोन कर।
पापा आ गए। <laughs> मौज मौज। पापा गो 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 बनाओ बिरयानी, बिरयानी बनाओ, बिरयानी का रेसिपी बता रही है, वो चलाओ। हाँ, लेग ऊपर कर दिया। अभी आजान भैया लेके जाएंगे। भुई। এখানে এখন চলছে প্রিয়ানের যোগা ক্লাস। শিফা এখানে যোগা ক্লাস করাচ্ছে আজান আর প্রিয়ান দুজনকেই। देसी जाना नहीं जाना नहीं मुझे छोड़ के। গেল ইয়াম্মি ইয়াম্মি। এই হচ্ছে চিকেন আর তার সাথে এই হচ্ছে পরাঠা। আমি কোকো রেডি? খাবে জল রুটি? দিয়ে ঝরঝরিয়ে জল বের করে দিল যে কেন ওর পাপাকে আমি ক্রিম লাগিয়ে দিতে দিইনি, লাগিয়ে দিচ্ছে ও চোখের জলে cream. Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল আজকে আমার অনেকগুলো কাজ কমপ্লিট, তারপরে করবো এখন আমি ব্রেকফাস্ট। তো কী কী করেছি আর কি ব্রেকফাস্টে আছে সেটা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। প্রিয়ানকে অলরেডি খাইয়ে দিয়েছি, আর প্রিয়ান এই যে আজকে সকাল থেকে দেখছি ওই ঘরে আর যাচ্ছে না, কারণ আন্টি এসেছে। তো নতুন মুখ দেখলে পরে সবসময় প্রিয়ানের একটু সময় লাগে সেখানটাতে ঘুলে মিলে যেতে, তো এখন একটু কিছুদিন সময় লাগবে। যাই হোক, আমি এদিকে ওকে বসিয়ে রেখে কাজগুলো করে নিয়েছি। চালটা এখানে ধুয়ে রেখেছি, আজকে হবে সোয়াবিন, তো সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছি, এখানে ডাল সেদ্ধ করে রেখেছি। আর এই হলো আমার হেলদি ব্রেকফাস্টের প্লেট। এখানটাতে ড্রাই ফ্রুটস আর একটু ফল, কলাটা নিলাম না, ডিম সেদ্ধ নিইনি যেহেতু এত কিছু আছে, তো এটা নিয়ে আমি এখন করব ব্রেকফাস্ট। আর কি করছিস পকে, কি করছিস? ওকে আমি একটু কমলা লেবু খেতে দিয়েছিলাম, ও কমলা লেবুটাকে চিপে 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 সব রস বের করে দিয়েছে।
शाबाश बेटा।
কেন বাবা,
कैसा लगा मेरा मजाक? <laughs>
কেন এরকম করেছো বলো? সরি। তো ডাল এখানে আমার হয়ে গেছে, এখানে বসিয়েছি সোয়াবিন, এই সোয়াবিনটা নামালে পরেই বসিয়ে দেবো ভাত। আর এখন যে সিমরান আসলো, सिमरन 2 दिन से मेरे ब्लॉग में नहीं आई थी, सिमरन नहीं थी, हम लोग बहुत मिस कर रहे थे। अभी আয় আন্টির কাছে যা, এ তো যাচ্ছেই না, যেহেতু ওই ঘরে নানি এসেছে তাই জন্য। তুম হামকো মিস কি সিমরান, সচ বলনা।
तुमको तो टाइम ही नहीं मिला होगा।
ऐसा नहीं भाभी, हर वक्त आपका व्यस्त है। ऐसा मोबाइल ले गए थे ना कि इसमें नंबर था नहीं नॉर्मल, इसीलिए बार बार कहते थे कि भाभी से बोलो हमको फोन करें।
अरे हाँ, हम तो उन लोगों से लिए। हाँ हाँ हाँ, और हम नहीं कर रहे थे कि तुम कब बिजी हो, कब आंटी को लेके डॉक्टर के पास जा रही हो, इसलिए हम भी नहीं कर रहे थे।
इतने
लेकिन मतलब लग रहा था करे करे करे, ऐसा लग रहा था, पता है।
हम बार बार कह रहे थे शिफा से, भाभी से बोलना फ्री होंगे तो हमको कॉल करेंगी। अरे मैं वो लगा लेंगे, उसमें बात करते रहेंगे, क्या दिक्कत है।
हाँ हाँ हाँ, দেখেছিস মাম্মা aunty কত সুন্দর happy birthday হচ্ছে এখানে পকর।
अब डॉक्टर के बैठे तो बैठे ही रहेंगे। Happy birthday to Coco.
ওইখানে পাপার বার্থডে, प्रीतम के बर्थडे के टाइम पे लाए थे ये। যা শিফা এসছে, দেখে আয়।
Shifa 80 लाई, 80 80। हाँ हाँ, शिफा दिखा, शिफा 80, ये शिफा 80 लाई है बापू के लिए।
शिफा
मम्मी
<laughs> रूम पे नहीं जाएगा, जितना खेलना बस यही पे। कोको पप्पी दो, पप्पी दो, पप्पी दो, मत दो, ले लेंगे, बोलो ले लेंगे जबरदस्ती। যা দেখে তাই করে। আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি প্রীতম কতক্ষণে আসবে। 2:30 পার হয়ে গেছে অলরেডি, 3টে বাজতে চললো। আর এখানে রেস চলছে এক একবার। এই যে এখন আন্টি ছিল এতক্ষণ, কোল থেকে নামছিল না, এই যে আন্টি গেল কোল থেকে নেমে গেছে। পাপা গে
হাগি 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 করো, হাগি।
ছুটি পেয়েছো? ছুটি পেয়েছো?
ছুটি বলবে কালকে। তুমি খেলছো করছো?
চলো।
প্রীতম আর Priyan দুজনেই ঘুমিয়েছে, প্রায় 3 ঘন্টা হতে চললো। আমি ওই টাইমের মধ্যে ব্লগ এডিট করে ব্লগ পোস্ট করলাম, তারপরে একটু বাড়িতেও ফোনে কথা বললাম। এখন রান্নাঘরে একটু আটা মেখে রাখলাম। রাত্রেবেলা সিমরান বলেছে ওরা বানাচ্ছে চিকেন, তো চিকেনটা ওরা দেবে, সবজি বানাতে মানা করলো, তো সবজি বানানোর আর ঝামেলা নেই। এখন যাবো একটু, আন্টি আসার পর থেকে কালকে সেরকমভাবে গল্পগুজবও হয়নি, ওদের ঘরেই যাবো। যতক্ষণ Priyan ঘুমোচ্ছে একটু গল্পগুজব করে আসি, আর তারপরে এসে প্রীতম উঠলে পরে আবার রুটিটা বানাবো।
তো এখন আমরা বেরোচ্ছি একটু বাইরে, আমাদের কিছু জিনিস কেনার আছে। ডেলি আমাদের কিছু না কিছু মানে কেনার পরে ভুলে যাই, আবার পরের দিন আমাদেরকে বেরোতে হয়। তো আজকে আর কোনো কিছু যাতে না ভুলি, সব লিখে লিখে নিয়ে যাচ্ছি, দেখি যদি সব পাই। অনেক দিন পর আজকে খাচ্ছে আখের রস, অনেক দিন পর। ভালো বাবা।
হ্যাঁ, আখের রসটা বেশ ভালো খায়। হ্যাঁ, মজ মজ পাপা, গো গো গো। বাড়ি যাওয়ার আগে এখান থেকে নিলাম আমার পছন্দের মুমফলি, আর প্রীতমের জন্য এখান থেকে তিলের খাজা। চলো ওপরে আজান ভাই ওয়েট করছে, তাড়াতাড়ি এসো বাবা, জলদি জলদি তাড়াতাড়ি, come fast come fast come fast come fast. ইয়ে আয় আয় আয়, হাঁপিয়ে গেছে। তুমি মনোজ ভাইকে বলে দাও একবারে জল নিয়ে যাওয়ার জন্য, জল নেই ঘরে। এতদিন আমরা জল বাইরে থেকে আনাতাম, কারণ এখানে তো ওরকম কর্পোরেশনের জল আসে না। তো এখন আমাদের এই বিল্ডিংয়ে আমাদের মনোজ ভাই যে আছে সেই এখন থেকে জল প্রোভাইড করবে, তো বলে দিয়ে গেছে আর বাইরে থেকে আনতে না। তো আমাদের যে কেয়ারটেকার দাদা আছে সেই এখন থেকে জল প্রোভাইড করবে। তো আসার সময় আমাদের নিচের ফ্লোরেই উনি থাকে, বলে দিলাম, উনি দিয়ে যাবে। ঢুকতে না ঢুকতেই সিমরানের চিৎকার, ऐसे करके बनाओ बिरयानी, बिरयानी बनाओ, बिरयानी का रेसिपी बता रही है। मटन को भूनना, अच्छे तरीके से मटन को भूनना।
फिर मसाले को थोड़ा सा भूनना,
आए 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 आए,
मसाले को भून लोगी फिर थोड़ा पानी डाल के।
लो मूंगफली,
Thank you.
आ जाओ, अच्छा खेलो उसके साथ। शिफा को मूंगफली से एलर्जी है, हमको पता नहीं था, उस दिन लेके गए फिर बोल रही कि मुझे तो मूंगफली से एलर्जी है, फिर हम और अजान खाए। এসে জাস্ট ফ্রেশ হলাম। এখানে আমি আর সিমরান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম ভাজা খাবো বলে আসলাম। পোকো চলে এসেছে গাড়ি নিয়ে, পোকো আর আজান এখানে গাড়ি নিয়ে খেলছে, और আমরা हाँ वो चला रहा है और हम लोग मूंगफली खा रहे हैं।
मैं नहीं चला रहा हूँ, वो चला रहा है।
বাবা গাড়ি চালাও, ওঠো গাড়িতে ওঠো দেখি। এবার চালাও।
ऊपर, लेग ऊपर।
हाँ लेग ऊपर, लेग ऊपर कर दिया। अभी आजान भैया लेके जाएंगे। भुई। এখানে এখন চলছে প্রিয়ানের যোগা ক্লাস। শিফা এখানে যোগা ক্লাস করাচ্ছে।
परदेसी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा। हो गया। আমি জাস্ট রুটি বানাচ্ছিলাম আর তখনই বেলাও হয়ে গেছে কয়েকটা, আর সিমরান এসে দিয়ে গেল ইয়াম্মি ইয়াম্মি। এই হচ্ছে চিকেন আর তার সাথে এই হচ্ছে পরাঠা। আমি একদিন দেখিয়েছিলাম এর আগের ব্লগে, ভেতরে আছে এটার ছোলার স্টাফিং। ছোলা মানে এই নর্মাল কাঁচা ছোলা না, যেটা আমরা ভাজা ছোলা খাই, সেটাকে গুঁড়ো করে তার মধ্যে অনেক কিছু মিশিয়ে এই পরাঠাটা বানায়। তো আমি রুটিটা বানিয়ে নিই, তারপর একসাথে আমরা করবো ডিনার। তো এই বসে গেছি আমরা এখন ডিনার করতে। আমি বানিয়েছি এখানে বাটার রুটি, একটা পকোর জন্য নর্মাল রুটি, আর এখানে পরাঠা, চিকেন। রেডি? আজান খা লিয়ে? चलो पोको रेडी?
लोग क्रिकेट मैच देख रहे हैं, मतलब मैच देख रहे हैं, मैच।
हाँ मैच देख रहे हो? हाँ मैच देख रहे हो, उधर पे मैच चल रहा है। पोको খাবে জল রুটি?
सब इंडिया की तरफ।
চোখ দিয়ে ঝরঝরিয়ে জল বের করে দিল যে কেন ওর পাপাকে আমি ক্রিম লাগিয়ে দিতে দিইনি। দিয়েছি, লাস্টে আরও ওর লাগাতে লাগবে।
আমাকে এরকম করে দাও, এরকম করে দাও, এরকম এরকম করে দাও, যে এরকম করে দাও, এরকম করে দাও, শার্ট করে দাও, এখানে শার্ট করে দাও।
টসটস করে জল পড়ছে ওর চোখ দিয়ে। এই তো বেয়াদব ছেলে। হ্যাঁ নিজেও মাখ, চোখের জল দিয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছে ও, চোখের জলে ক্রিম। তো আজকে সিমরানের হাতের পরাঠা প্লাস চিকেন দুটোই অসাধারণ খেয়েছি, অসাধারণ। আর এখন আমরা ঘুমিয়ে পড়বো, কারণ প্রীতমের এই মর্নিং শিফট চলছে।
এরকম করে দাও, দাঁত হাতে আমি দেবো, দাঁড়া দাঁড়া, কুচু,
মর্নিং শিফট মানেই ওই ভোর 3টের সময় বেরোতে হয়। তো যাই হোক, ও তাড়াতাড়ি এখন শুয়ে পড়বে। তার আগে চলো এখান থেকে ব্লগটাকে এন্ড করি। এখানে বাবা ছেলের ক্রিম লাগানো চলছে।
আমাকে দাও, আমাকে দাও, কুচু,
তো কাল দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হাত দিও না বাবা, হাত দিও, নোংরা হয়ে যাচ্ছে।
টাটা।
এরপরে আমাকে এরকম করে দাও।